আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি। এক এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সবকটি প্রশ্নের উত্তর দাও। ক, আমাদের চারপাশে প্রকৃতি নিয়ে কোন পরিবেশ গঠিত? খ, ছবি আঁকার ভাষায় ঐক্য কাকে বলে? গ, উনিশশো বিরানব্বই সালে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে চারুশিল্পীদের অংশগ্রহণ ছিল কিরূপ? ঘ, ধীরে ধীরে মস্তক ডানে বামে সঞ্চালন করাকে কি বলে কি বলা হয়? উম, বাংলাদেশের ঐতিহ্যবাহী ধানের উৎস কোনটি? চ, আমাদের চারা আমাদের সারা জীবনের প্রত্যাশা কি? ছ, কোন পটভূমিতে জীবন থেকে নেয়া চলচ্চিত্রটি নির্মিত হয়েছে? বর্গীজ, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে গানটির গীতিকার ও সুরকারের নাম লেখো। ঝ, কখন অপারেশন সার্চলাইট ঘটেছিল? উম, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? ট, কি নিয়ে আমাদের সংস্কৃতি? ঠ, করি স্বর কাকে বলে? নবান্ন শব্দের অর্থ কি? ঢ, কোনটি বাংলা নববর্ষের শুভেচ্ছা বাক্য? মূর্ধন্য, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় দুটি অনুষ্ঠান কি কি? প্রশ্ন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো চারটি। ক, চারুকলা কাকে বলে? এটি কোন শিল্প মাধ্যম হিসেবে অন্তর্ভুক্ত? খ, সংস্কৃতি কিভাবে গড়ে ওঠে? গ, স্বাধীনতা আন্দোলনে চারুকলার ভূমিকা কি ছিল? ঘ, অভিনয় বলতে কি বোঝায়? উম, বাঙালিরা সংগ্রামী জাতি ব্যাখ্যা করো। দাখিল নবম শ্রেণী শিল্প সংস্কৃতি দ্বিতীয় পাঠ অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় প্রশ্ন, ছবি দেখে লিখো। উপরের ছবিটি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখো। প্রশ্ন চার, রচনামূলক উত্তর প্রশ্ন।
যে কোনো দুইটি। ক, বাচিক শিল্পের অন্যতম অনুষঙ্গ হল আবৃত্তি। মনে করো নবম শ্রেণীর শিক্ষার্থী আন্দালিব রহমান সৈকত দীর্ঘকাল ধরে দীর্ঘকাল ধরে এ শিল্প মাধ্যমটির সঙ্গে যুক্ত রয়েছে। এ শিল্প মাধ্যমটিতে অর্জিত দক্ষতা তার জীবনে কিভাবে ভূমিকা রাখবে রাখতে পারে এ বিষয়ে তোমার অভিমত দাও। খ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্পীদের তালিকা ও তাদের অবদান সংক্ষেপে লিখো। গ, সংস্কৃতির মূল উপাদানগুলো কি কি? এসব উপাদান সম্পর্কে তোমার সুচিন্তিত মতামত দাও। খ, তোমার এলাকায় নবান্ন উৎসব কিভাবে উদযাপিত হয়, তার ধরন, তাতে কি কি আয়োজন এবং পরিবেশনা থাকে তার বিবরণ লিখো। ব্যবহারিক অংশ খ বিভাগ, মান পঁয়ত্রিশ। প্রশ্ন, বন্ধু খাতা প্রদর্শন। দ্বিতীয় প্রশ্ন, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও। একটি মূকাভিনয়ের চিত্র অঙ্কন করো অথবা বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি, শহরের সংস্কৃতি রূপকে ইচ্ছা ইচ্ছে মতো মাধ্যমে এঁকে রং করো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এরকম একাধিক বিষয়ের প্রশ্ন এবং সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।